আচ্ছা, এই তুমি সাইফুল না?
জি আঙ্কেল।
তুমি এখানে ক্লিনারের কাজ করছো?
জি আঙ্কেল, আমি এখানে পার্ট টাইম জব করি।
আচ্ছা, তোমার বাবা এত টাকা পয়সার মালিক, এত মান সম্মান, অথচ তুমি এখানে ক্লিনারের কাজ করছো। তোমার বাবার মান সম্মান নষ্ট করার জন্য তোমার মতো একটা কুলাঙ্গার ছেলে যথেষ্ট।
সরি আঙ্কেল, আপনি ভুল বললেন। আমার বাবার মান সম্মান কেন নষ্ট হবে? বরঞ্চ তার তো গর্ব করা উচিত, তার ছেলে নিজের পরিশ্রমে উপার্জন করছে।
আসসালামু আলাইকুম, welcome sir. আজকে আপনারা কোন টেবিলে বসতে যাচ্ছেন স্যার?
এটা তো বসে কি বলিস?
আচ্ছা বাবা চলো।
জি স্যার, আসেন স্যার। এই কে আছে, টেবিলটা পরিষ্কার করো। স্যার কিছু প্রয়োজন হলে আমাকে বলবেন স্যার।
মা বল, তুই কি খাবি?
বাবা আজকে আমি খাবো পিৎজা খাবো, পাস্তা খাবো, আর আমার ফেভারিট চিকেন বার্গার। ওকে?
ঠিক আছে, তো যেটা খেতে মন চায় সেটাই খা। আরে আমার সবকিছু তো তোর জন্যই। আচ্ছা, এই তুমি সাইফুল না?
জি আঙ্কেল।
তুমি এখানে ক্লিনারের কাজ করছো?
জি আঙ্কেল, আমি এইখানে পার্ট টাইম জব করি।
আচ্ছা, তোমার বাবা এত টাকা পয়সার মালিক, এত মান সম্মান, অথচ তুমি এখানে ক্লিনারের কাজ করছো। শোনো, তোমার বাবার মান সম্মান নষ্ট করার জন্য তোমার মতো একটা কুলাঙ্গার ছেলে যথেষ্ট।
সরি আঙ্কেল, আপনি ভুল বললেন। আমার বাবার মান সম্মান কেন নষ্ট হবে? বরঞ্চ তার তো গর্ব করা উচিত, তার ছেলে নিজের পরিশ্রমে উপার্জন করছে। বলতে পারেন আমি আমার বাবার সম্মান বাড়াচ্ছি, কমাচ্ছি না।
এই যে মিস্টার, কি বলতে চাচ্ছ? হ্যাঁ, আমার বাবা আমাদেরকে যে টাকা পয়সা দিচ্ছে এটা দিয়ে কি খুব খারাপ করে ফেলছে? মানে বাবা কি খুব ভুল কাজ করতেছে?
দেখুন, আমার বাবা যে টাকা আয় করেন সে টাকা শুধুমাত্র আমার বাবা, আমার না। আর বাবার টাকায় লোক দেখানো ফুটানি করার জন্য জন্ম আমার হয়নি। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজে পরিশ্রম করতে চাই, নিজের স্বপ্ন নিজে পূরণ করতে চাই। আপনি আপনার সন্তানদের সামনে বসে আমাকে ছোট করছেন। আপনি একটা জিনিস ভাবেন তো, আপনার সন্তানরা কি করছে? আপনার সন্তানরা আপনার টাকায় বাবার হোটেলে বসে খাচ্ছে। একটা কথা বলেন তো আঙ্কেল, দুদিন পরে যদি কোনো দুর্ঘটনাজনিত কারণে আপনার মৃত্যু হয়, তখন আপনার সন্তানরা নিজের পায়ে দাঁড়াতে পারবে তো?
কিংবা যদি আপনার পরিবার খুব বিপর্যস্ত কোনো অবস্থায় পড়ে যায়, তখন আপনার পরিবারের হাল, পরিবারের দায়িত্ব নিতে পারবে তো আপনার সন্তানেরা? এখানে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায় আঙ্কেল, একবার ভেবে দেখেছেন বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াবে?
মানে তুমি কি বলতে চাও?
আঙ্কেল, পড়াশোনা শেষ করার পরেও আপনার সন্তানেরা কিছুই করছে না, নিজের পায়ে দাঁড়াচ্ছে না, কোনো চাকরি করছে না, না কোনো ব্যবসা করছে। আঙ্কেল, আমি এখানে কাজ করি কারণ আমি জানি আত্মসম্মান কি জিনিস। মাস শেষে বাবার কাছে টাকার জন্য হাত পাতাটা লজ্জার বিষয়, যেটা আমি বুঝি, আপনার সন্তানেরা বোঝে না। আপনার উচিত আপনার সন্তানদেরকে শিক্ষা দেওয়া যে মাস শেষে যেন বাবার কাছে হাত পাততে না হয়, নিজের যেন উপার্জন করে, নিজের দক্ষতায়, নিজের যোগ্যতায়, নিজের পরিশ্রমে চলে। কিন্তু আপনি তো সেটা বোঝাতে পারছেন না। আমার মনে হয় এই শিক্ষাটা আপনার দেয়া উচিত আপনার সন্তানকে, না হলে ভবিষ্যতে আপনার সন্তানরা বিপদে পড়তে পারে। আর আঙ্কেল, আমি আমি নিজের পরিশ্রমের টাকাই বাকিটা জীবন চলতে চাই, বাকিটা পথ চলতে চাই, নিজের সংগ্রাম করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই।
আসলে বাবা সাইফুল, তুমি ঠিকই বলেছ, আমরা খুব সহজেই সবকিছু পেয়ে গেছি বিধায় এটার মূল্য বুঝি না। আর আজকালকার ছেলেমেয়েদের কথা বা কি বলবো, তারাও খুব সহজে পেয়ে গেছে আমাদের কাছ থেকে, তাই এরা সঠিক প্রয়োগটা করতে পারে না। অথচ দেখো আজকালকার ছেলেমেয়েরা বাবার টাকায় নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। তুমি খুব ভালো লাগলো দেখে যে তুমি নিজে পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করে নিজের পায়ে দাঁড়াতে যাচ্ছ, তোমার বাবার মুখ উজ্জ্বল করতে চাইছো। আমি দোয়া করি, আমি সর্বোপরি দোয়া করি বাবা, তুমি অনেক বড় হও, অনেক ভালো কিছু করো, তোমার বাবার মুখটা উজ্জ্বল করো বাবা।
ধন্যবাদ আঙ্কেল। আসলে আমি বিশ্বাস করি প্রত্যেকেরই উচিত নিজের পরিশ্রমের ফল ভোগ করা। আর যদি তা না হয়, আমাদের সমাজে এমনিতেই বেকারত্বের সংখ্যা অনেক বেশি। আমরা যদি সেই শিক্ষা আমাদের সন্তানদেরকে দিতে না পারি, তাহলে আরো বেশি বেকারত্বের সংখ্যা বেড়ে যাবে।
ভাইয়া, I am really sorry, আমি আসলে বুঝতে পারিনি যে নিজের টাকায় কতটা তৃপ্তি, কারণ নিজে তো কখনো ইনকামই করিনি, সবসময় বাবার টাকা চলাফেরা করেছি, বাবার কাছে যখন যা চাইতাম পেয়ে যাই। তাই আমি কখনো এটা বুঝিই নাই যে ভাইয়া টাকা ইনকাম করা কতটা কষ্ট আর ওই টাকা দিয়ে চলা কতটা তৃপ্তিকর। এই যেমন আপনি নিজে ইনকাম করতেছেন, নিজের টাকা দিয়ে নিজে চলতেছেন, তার মধ্যে কত স্বাধীনতা আছে। আর আমি আমি কি না আমার বাবার টাকা চলে এতটা অহংকার দেখাচ্ছিলাম। আসলে অহংকার তো তখনই আসবে যখন আমি নিজে কিছু করতে পারবো, নিজে ইনকাম করতে পারবো। আর এই যে আপনি যে কাজ করছেন, এটা তো ছোট করার কোনো বিষয় না, বরং এটা তো খুব প্রাউডলি একটা বিষয় যে আপনি নিজে ইনকাম করে নিজে চলতেছেন, আপনার বাবার ঘাড়ে আপনি পড়তেছেন না। এই যে ভাইয়া, আপনি নিজে ইনকাম করছেন, নিজের উপর নিজে নির্ভর, কারো উপর নির্ভর থাকতেছেন না।
আর আমি আপনাকে দেখে কি শিখলাম জানেন? আমি এটাই শিখলাম যে কোনো কাজই ছোট না, কাজ যেটাই হোক না কেন কাজ তো কাজই। আর ভাইয়া আজকে থেকে আমিও চেষ্টা করব নিজে উপার্জন করার, অন্যের উপর নির্ভর থাকবো না। আর anyway, sorry for everything.
It's okay, আপনাদের সময় অনেক নষ্ট করে ফেললাম, কিছু মনে করবেন না। আমি ওয়েটারকে দিয়ে খাবার মেনুটা পাঠিয়ে দিচ্ছি। আসি, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আরে মোনা, তুই এখানে তুই এখানে কি করছিস?
আঞ্জুমান, আমি আমি এখানে আমার হাজবেন্ডের জন্য ওয়েট করতেছি। আচ্ছা তুই বলতো কেমন আছিস?
আমি একদম ঠিক আছি। আমি না আমার হাজবেন্ডের জন্য ওয়েট করছি, উনি হয়তো আসছে গাড়ি নিয়ে। আর তোর হাজবেন্ডও কি গাড়ি নিয়ে আসছে?
না না, ওর গাড়ি নেই, ও বাইকে করে আসতেছে।
কি, তুই এই গরমের মধ্যে বাইকে ট্রাভেল করিস?
আরে এটা কোনো সমস্যা না, কারণ আমাদের বাসাই এখান থেকে পাশেই, তাই আমরা বাইকে করে আসা যাওয়া করতে পারি।
আচ্ছা, তোর হাজবেন্ড কি করে? হ্যাঁ,
আমার হাজবেন্ড ও তো একটা শোরুমে সেলসম্যান হিসেবে আছে।
কি, তোর হাজবেন্ড শোরুমের সেলসম্যান? তুই কেমন মানুষকে বিয়ে করেছিস? হ্যাঁ, আর এখন দেখ কেমন করে বাইকে বাইকে ধাক্কা খাচ্ছিস রাস্তার মধ্যে।
তোকে কে বললো আঞ্জুমান যে আমি আমার জীবনে সুখে নাই? আমি আলহামদুলিল্লাহ আমার জীবনে অনেক সুখে আছি, অনেক ভালো আছি।
এ- এখানে বলার কি আছে? হ্যাঁ, তোর চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে তুই কোন পরিস্থিতিতে আছিস। আমাকে দেখ না, আমার হাজবেন্ড অনেক বড় বিজনেসম্যান, আর তাছাড়া না আমরা রিসেন্টলি একটা বাড়িও দিয়েছি, আর ওখানে সব ধরনের ফ্যাসিলিটিস আছে। একটা কথা কি জানিস, এই সব কিছু না তুইও পাইতি, কিন্তু তুই তো নিজের হাতে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলেছিস।
দেখ আঞ্জুমান, আমি যাকে ভালোবেসেছিলাম আমি তাকেই বিয়ে করতে পেরেছি, আর আমি তো এতে করে নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি। আমি অনেক ভালো আছি।
তোর চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে তুই কতটা হ্যাপি। আর তাছাড়া একটা কথা বলতো, তোর হাজবেন্ড কি দিনে চার পাঁচশো টাকা ইনকাম করে নেয়? আরে এর থেকে বেশি টাকা তো আমাদের বাসায় যে কাজের মেয়ে আছে না, সেই নিয়ে যায়। আমরা মেয়েদের যে ভাগ্য হয় না, সেটা কিন্তু নিজের হাতে হয়, বুঝতে পেরেছিস? হয়তো সেই ভাগ্যটাকে তুমি অনেক উপর লেভেলে নিয়ে যাও, না হলে একদম ধুলোর সাথে মিশিয়ে দাও। আর তুই ঠিক এই কাজটাই করেছিস।
তা কিভাবে?
কিভাবে মানে, তুই নিজেই দেখ না, আমি একটা বড়লোক ছেলেকে বিয়ে করছি, আর বড়লোক ছেলেকে বিয়ে করে না আমি অনেক ফ্যাসিলিটির সাথে জীবনযাপন করতেছি। আর তুই নিজে দেখ, এমন একটা ফকিন্নিকে বিয়ে করেছিস, এখন রাস্তায় রাস্তায় বাইকের মধ্যে তোকে ধাক্কা খাইতে হচ্ছে।
আরে মোনা, তুমি এখানে এখনো বাসায় যাও নাই কি? কিছু পাচ্ছ না নাকি? আমাকে ফোন দিতে, আমি এসে নিয়ে যেতাম।
আমি আমি আসলে এখানে দাঁড়িয়েছিলাম, এই যে আমার বান্ধবীর সাথে অনেকদিন পর দেখা হয়েছে, ওর সাথে কথা বলতেছিলাম। ও আঞ্জুমান, আমার হাজবেন্ড হৃদয়, হৃদয় আমার বান্ধবী আঞ্জুমান।
আচ্ছা বুঝতে পেরেছি, তাহলে তুমি কথা বলো, আমাকে ব্যাগটা দাও, আমি তাহলে বাসায় যাই, তুমি সময় মতো চলে এসো। হ্যাঁ ঠিক আছে, বাই।
এটাই তোর হাজবেন্ড? আচ্ছা যাই হোক, কি যেন বলতেছিলাম,
ওই এখানে কি করতেছ? হ্যাঁ, কেন ওয়েট করতেছিস এখানে? পার্কিং এ যে তোর জন্য আমি পনেরো মিনিট ধরে দাঁড়ায় আছি, কি তোর মাথায় নাই? মাথায় নাই তোর এটা?
আসলে আমার ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়ে গেল, তাই আর কি একটু কথা বলছিলাম।
তোর ফ্রেন্ডের সাথে কথা বলবি আমাকে দাঁড় করে? হ্যাঁ, আমাকে দাঁড় করে রেখে তোর ফ্রেন্ডের সাথে কথা বলবি?
অন্তত আমার ফ্রেন্ডের সামনে এমন আচরণ করো না।
শর্ট শর্ট, তোর ফ্রেন্ড আমার ফ্রেন্ড না। আর আমি এইভাবেই কথা বলি, তুই খুব ভালো করে জানিস। আর তুই তুই জানিস আমার ইম্পর্টেন্ট একটা মিটিং আছে, আমাকে পার্কিং ওয়েট করে রেখে তুই এখানে এসে কথা বলছিস, তাই না? হ্যাঁ, তোর সাথে আমি পরে কথা বলছি, তুই কিভাবে পারবি বাসায় যা, আমি আমার মিটিং শেষ করে বাসায় এসে তোর সাথে কথা বলতেছি।
আঞ্জুমান, এইভাবে পাবলিক প্লেসে এতগুলো মানুষের সামনে কেউ কারো ওয়াইফের সাথে এভাবে কথা বলতে পারে?
মোনা, ও না সবসময় আমার সাথে এরকম ব্যবহারই করে। ওর জন্য পাবলিক প্লেস প্রাইভেট প্লেস বলতে কিছুই নেই। ও আমাকে কখনোই সম্মান করে না।
কিছুক্ষণ আগে যেন তুই কি বলতেছিলি, তুই অনেক ভালো আছিস, সুখে আছিস, কিন্তু তুই তো সুখী নাই, তোর হাজবেন্ডের সাথে সুখী নাই, তুই তো সুখী ছিলি টাকা নিয়ে। হাজবেন্ডের টাকা আছে, পয়সা আছে, এগুলোকে তুই সুখ মনে করছিস, কিন্তু একটা হাজবেন্ড যে তার ওয়াইফকে ভালোবাসবে, সম্মান করবে, সেগুলো তো তুই পাইলি না। তুই আমাকে কি বললি যে আমার জীবনে সুখ নাই, আমার জীবনে ভালোবাসা নাই, কিন্তু আমি তোকে বলছিলাম যে আমার জীবনে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা আছে। আর তুই তুই কি করলি? হ্যাঁ, তোর হাজবেন্ড তোর সাথে এইভাবে ব্যবহার করে, এতটা অপমান করে, তবু বলি তুই অনেক ভালো আছিস, তোর জীবনে অনেক সুখ আছে। তোর জীবনে সুখ কিসের জানিস? টাকার, ভালোবাসার না। তুই তো ভালোবাসা পাসই নাই, সম্মানও পাস নাই। একটা হাজবেন্ডের কাছ থেকে ভালোবাসা কি বা সম্মান কি তুই তো সেটাই জানিস না। সারাটা জীবন হয়তো তুই টাকা নিয়ে পড়েছিলি, কিন্তু এটা আসলে জীবন না। একটা কথা কি জানিস, এই যে তুই এত টাকা টাকা করতেছিস বা টাকা দিয়ে তুই এইটা পাচ্ছিস ওইটা পাচ্ছিস, তোর যখন যা মন চাচ্ছে তাই কিনতে পারতেছিস, খাইতে পারতেছিস, কিন্তু টাকা না একটা সময় শেষ হয়ে যায়। কিন্তু কি শেষ হয় না জানিস? ভালোবাসা। ভালোবাসা না কখনো ফুরায় না। এই যে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড হয়তো টাকা পয়সা খুব কম, টাকা পয়সা দিয়ে আমাকে হয়তো বা এতটাও সুখে রাখতে পারে না, কিন্তু বিশ্বাস কর আমার হাজবেন্ড আমাকে যে পরিমাণ ভালোবাসে, যে পরিমাণ কেয়ার করে, যে পরিমাণ সম্মান করে, আমার যে টাকা পয়সা যে ঘাটতিটা না একদম মিটিয়ে ফেলে। আমার কাছে মনেই হয় না যে আমার টাকা পয়সা নেই, কারণ ও যখন আমাকে ভালোবাসে, দুইটা কথা বলে, আমাকে যত্ন করে, সবার সামনে আমাকে প্রপার রেসপেক্ট করে, তখন কি মনে হয় জানিস? তখন মনে হয় আমি এই দুনিয়ার সব থেকে সুখী ওয়াইফ। তোর জন্য অবশ্য আজকে আমার খারাপ লাগতেছে, কিন্তু কি করা বল, তুই তোর জীবনটাকে নিজে চুজ করছিস। ওই যে কিছুক্ষণ আগে তুই বললি না যে আমরা মেয়েরা চাইলেই নিজের জীবনটাকে গুছাতে পারি, একদম কারেক্ট বলছিস। হ্যাঁ, আমরা যদি চাইলেই নিজের জীবনটাকে ঠিকঠাক ভাবে গুছিয়ে নিতে পারি। এই যেমন আমি আমি কিন্তু টাকা দেখিনি, আমি দেখেছি মানুষটা কিরকম, মানুষটা আমাকে কতটুকু ভালোবাসে, কতটুকু রেসপেক্ট করে। কিন্তু তুই কি দেখেছিস? তুই দেখেছিস মানুষের টাকা, ওই মানুষের কতটুকু টাকা আছে, টাকা দিয়ে তোকে কতটুকু ভালো রাখতে পারবে, তুই তাই দেখছিস। আর এর জন্য এইরকম রাস্তার মাঝখানে আজকে তোকে তোর হাজবেন্ড এভাবে ফেলে চলে গেছে।
মোনা, আমি না ওকে অনেকবার বলেছি যে তুমি এ ধরনের আচরণ আমার সাথে করো না, কিন্তু ও আছে না, ও সবসময় এরকম আচরণই করে। আর আমাকে কি বলে জানিস? আমাকে বলে কি, আমি এমনই, তোর যদি থাকতে মন চায় তাহলে থাক, আর যদি থাকতে মন না চায় তাহলে চলে যা, কারণ তোর মতন ছত্রিশটা মেয়ে আমার পিছনে লাইন ধরে আছে।
আমার কথায় তুই মন খারাপ করিস না, আমার কথাগুলো যদি তোর ভালো লাগে তাহলে এখনো সুযোগ আছে, হ্যাঁ, নিজের জীবনটাকে চেঞ্জ করার। তা না হলে কিন্তু এই সুযোগটাও হাতছাড়া হয়ে যাবে।
হ্যাঁ, তুই না একদম ঠিক কথা বলেছিস।
ভালো থাকিস, আমি আসি।